সালাম আলাইকুম। এই যে এটা হচ্ছে দশতলা গার্মেন্টস, ঠিক এই দশতলা গার্মেন্টসের থেকে এই যে এই গলিটা দেখতে পাচ্ছেন, এই গলিটা। আর এটা হচ্ছে পোড়াবাড়ি থেকে যে রাস্তাটা আসছে দশতলা গার্মেন্টস, এই গার্মেন্টসের পাশেই একদম এই মার্কেটটা হচ্ছে, এই মার্কেটের পিছনে, এই মার্কেটের পিছনে দেখতে পাচ্ছেন একদম মার্কেটের পিছনে যে জমিটা, এটা আমি দেখাবো। যারা অনেকে ভাড়ার জন্য অনেকে আমাকে বলেন, এই দেখতে পাচ্ছেন এটা ফ্যাক্টরি, ঠিক এই ফ্যাক্টরির পাশে এই যে প্লটটা দেখতে পাচ্ছেন, ঠিক এটার পিছনে আর কি। এই যে বাসা, এই বাসাটা দেখতে পাচ্ছেন, এখানে যারা রুম করছে তারা এই রুমের মধ্যে আর কি এখানে প্রায় তিন হাজার টাকা করে ভাড়া দেয়। এই যে দেখতে পাচ্ছেন এগুলো সব ভাড়া দেয়া। এই যে আশেপাশে এই বাসা, ঠিক এই বাসার এই বাসার পিছনের প্লটটাই আর কি, এই বাসার পিছনের প্লটটাই। এই যে এই বাসাটা দেখাইছি, এই বাসার এই যে পিছনের এটা, এটা হচ্ছে জমির পরিমাণ হচ্ছে তিন কাঠা, জমির পরিমাণ তিন কাঠা। আর এই এটা হচ্ছে বারো ফিটের একটা রাস্তা। এই যে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা একটা বারো ফিটের রাস্তা। এই যে এটা এটা বারো ফিটের রাস্তা, ঠিক এই রাস্তার পিছনে। আর এটা হচ্ছে প্লট, এই যে এটা হচ্ছে প্লট, জমির পরিমাণ তিন কাঠা। আমাকে অনেকেই গাজীপুর সিটি কর্পোরেশনের ওয়ার্ড নাম্বার হচ্ছে তেইশ, এটা পোড়াবাড়ি বাজার থেকে এক মিনিট থেকে দুই মিনিট সময় লাগে সর্বোচ্চ এখানে আসতে। তো যারা আসলে রুম করে ভাড়া দেওয়ার জন্য অনেকেই আমার কাছে জমি চান, তো এই কারণেই আমার এই জমিটা আমি নিয়ে আসা। তো জমির পরিমাণ হচ্ছে তিন কাঠা চার শতাংশ পঁচানব্বই পয়েন্ট। যারা রুম করে ভাড়া দেওয়ার জন্য আসলে অনেকে বলেন, এই যে রুমগুলো এটা রিসেন্টলি একদম নতুন আর কি রুম করছে, তো এখান থেকেই তিন কাঠা জমি দেওয়া হবে আর কি। তো সম্মানিত ভিউয়ার্স, যারা গার্মেন্টসের পার্শ্ববর্তী এলাকায় যারা জমিন কিনতে আগ্রহী, জমি কিনে ভাড়া দেওয়ার জন্য যারা অনেকে জমি চান, তারা এই জমিটা দেখতে পারেন। অত্যন্ত সুন্দর একটি জমি আর কি। আমি আবারও এই যে জমিটার এই বাসাটা দেখাইলাম, এই যে বাসাটা দেখতে পাচ্ছেন, ঠিক এই বাসার এই পিছনের অংশটাই, এই অংশটাই এই অংশটাই এখান থেকে দেওয়া হবে। এখান থেকে একটা রাস্তা থাকবে ছয় ফিট পিছনে যাওয়ার জন্য, পিছনে যাওয়ার জন্য। আর এটা থাকবে বারো ফিট, সামনের রাস্তাটা বারো ফিট আর কি। এই দেখছেন এখানে যা আছে সবাই এরকম। ওই যে গার্মেন্টসটা দেখা যাচ্ছে, এই গার্মেন্টসের পাশে এখানে যারা রুম করছে তারা এইভাবে ভাড়ার জন্য করছে। সালাম আলাইকুম।